না আমি মনে করি কি আমি মনে করি না প্রশ্ন এটা নয় এই মুহূর্তে সারা ভারতবর্ষের কাছে নরেন্দ্র মোদীর সামনে অন্য কোনো বিকল্প নেই নরেন্দ্র মোদী যতদিন রাজনীতিতে থাকবেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবেই রাজনীতিতে থাকবেন এবং নরেন্দ্র মোদীর স্বেচ্ছা অবসর হবে নরেন্দ্র মোদী অপরাজেয় কারণ নরেন্দ্র মোদী কোনো ব্যক্তি নন নরেন্দ্র মোদী কোনো নেতা নন নরেন্দ্র মোদী শুধুমাত্র প্রধানমন্ত্রী নন দীর্ঘদিন ধরে ভারতীয় সভ্যতার যে অবহেলা চলেছে ভারতবর্ষকে পিছিয়ে দেবার যে চক্রান্ত চলেছে যে কলোনিয়াল হ্যাংওভার থেকে দিনের পর দিন ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতিকে যেভাবে পিছিয়ে দেবার চেষ্টা চলেছে

এটা তাদের মস্তিষ্ক প্রশ্ন তারা গতবারে নোভো টু বিজেপি করেছেন এবারে গোপনে গোপনে প্রচার করছেন যে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই তা আমরা সেই সমস্ত বামপন্থী কর্মীদের কাছে বাম মনস্ক মুক্তমানা মানুষের কাছে আবেদন জানাচ্ছে যে দেখুন মতাদর্শ মৃত্যু হয় না দলের সংগঠন ছোট হতে পারে ভোট কমতে পারে মানুষ কমতে পারে তাই নিজের চিন্তাটাকে নিজের বিশ্বাসকে হৃদয়ে রাখুন মস্তিষ্ক এটাই রাখুন যে আপনার দল তখনই থাকতে পারে আমরা মমতা ব্যানার্জিকে হৃদয় রেখে নি আমরা মমতা ব্যানার্জির দলের জন্ম দিয়েছি আমরা কংগ্রেসকে ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায় দলের জন্ম দিয়েছি করে কারোর আঁচল না ধরে আজকে বিজেপি দুই থেকে তিনশো তিনে পৌঁছেছে আজকেও এখানে একমাত্র বিরোধী দল হিসেবে আমরাই আছি এবং আমরা আবার বলছি আমাদের সঙ্গে যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শগত বিরোধ হতে পারে কিন্তু রাজনৈতিক শত্রুতা বৈরিতায় আমরা বিশ্বাস করি না আমরা মনে করি না ভাতৃহত্যার মধ্যে দিয়ে ভাতৃ রক্তের স্নানের মধ্যে দিয়ে পৃথিবীতে কোনো দিন শান্তি আসতে পারে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একমাত্র লড়াই হচ্ছে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা পশ্চিমবঙ্গকে বাঁচাতে যদি হয় পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয় পথ একটাই আমরা নির্বাচন আমাদের বিরোধীরা শক্তি লড়াই তো কংগ্রেসের সঙ্গে কংগ্রেস এবং সিপিআইএম এর পরকীয়া প্রেম তো পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে এখানে তাদের তো প্রকাশ্যে মালাবদল সেটাও মানুষ দেখেছে বিচ্ছেদও মানুষ দেখেছে আমাদের যা আছে সামনাসামনি চোখে চোখ আমরা জন্ম দিইনি জন্ম দেবার ক্ষমতা আমাদের নেই আমরা জন্মের আমরা জন্মের সময় উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রবল গর্ব যন্ত্রণার সময় যদি লেবার রুমে অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আডবাণী না থাকতেন তাহলে তৃণমূল নামক শিশুটি জন্ম হতো আমাদের লক্ষ্যে আমরা অবিচল আমরা বলেছি কংগ্রেস মুক্ত ভারত তার মানে কংগ্রেসকে সরিয়ে দেওয়া নাই কংগ্রেস সংস্কৃতি মুক্ত ভারত তো সেটা করবার লক্ষ্যে এটা তো আমরা তো লুডু খেলতে খেলার জন্য রাজনীতি করছি না তো বিজেপি তো কোনো হরিনাম সংকীর্তনের দল নয় রাজনৈতিক দল ব্যান্ড পার্টি নয় পলিটিক্যাল পার্টি তার জন্য যেটা যেটা করতে হয়েছিল সেটা করেছি এবং ভবিষ্যতে আরো করবো দেখতে দেখুন